প্রধানমন্ত্রীর সাথে তার সম্পর্ক বলো, তার কাছে বললে সে প্রধানমন্ত্রীকে বললে হয়ে যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আসলে আমাকে একজন দর্শক কমেন্ট করে জানিয়েছেন যে আমি যেন আজগর আলী কাকার সাথে তাকে কথা বলিয়ে দিই। তো এখন আমি তাকে ফোন দিব, তারপরে তার সাথে কথা বলে দিব। কাকা তাহলে ফোন দিলাম। হ্যাঁ,
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
ফোন ব্যাক করবে সম্ভবত, ওনার জন্যই আসা, আর কোনো কারণ নেই।
হ্যালো
হ্যালো হিরক ভাই, এই যে ওনার সাথে কথা বলেন। হ্যাঁ হ্যালো বলেন।
হ্যালো,
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম বারকাতুহু।
হুজুর, ভালো আছেন?
হ্যাঁ,
ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালোই।
বলছি হুজুর, আমার দুইটা সমস্যার কারণে আমি আপনার কাছে ফোন দিলাম। সমস্যা তো সবকিছুর মালিক আল্লাহ, আপনার মাধ্যম থেকে তার কাছে বলা হয় বা যারা আল্লাহর ওলি তারা বললে হয়তো আল্লাহ ফিরিয়ে দেয় না তাদেরকে।
হ্যাঁ, সমস্যা?
জি,
আচ্ছা,
মানে বলছি আপনার সাথে কি আপনি কি একটু ওখান থেকে একটু দূরে যাওয়া যাবে?
এখানে কি আসতে চান?
জি জি
হ্যাঁ,
জি জি
না আসাই ভালো। মানে কি বিষয় তো ওটা আমি আল্লাহর কাছে এই বাই করুন নি, এটাই বলেন।
মানে আপনি কোনোভাবে দেখতে পারবেন?
হ্যাঁ,
মানে আপনার আপনার মনে আপনি দেখতে পারবেন?
না রোগী দেখিনি, এমনি এমনি
বলছি আপনার সাথে আমি দেখা করব, কোনোভাবে কি সম্ভব? আমি ওখানে না গিয়ে আপনার কোনো ক্ষমতাতে?
এখানে না গিয়ে দেখা করবেন কোন জায়গায়? দুপুরিয়া বাজারে।
জি জি
কোন জায়গায় দেখা করবেন?
মানে আপনি, আমি ওখানে যাব না, কিন্তু আপনার সাথে একটু আমার পার্সোনালি দেখা করার দরকার। কিভাবে দেখা করবো?
দেখা করলে করতে পারেন, দেখা করলে আইসেন, মনে করেন এখানে আসবেন, এই হলো কথা।
ওখানে মানে আপনার কোনো অলৌকিক ক্ষমতার দ্বারা আপনার সাথে দেখা করা সম্ভব না? সবকিছু মালিক আল্লাহ।
হ্যাঁ, অলৌকিক ভাবে আপনার সাথে দেখা করা সম্ভব কিনা।
আমার সমস্যা তো দুইটা।
না ওইটা হবে না, অলৌকিক ওইটা হবে না, ওটা অত দূর না। ওটা আমি কোনরকম আছি, আল্লাহর কাছে কাইবাই করি, আমার কাজ আমি করি। অলৌকিক বুজুর্গ ওইটা ছিল
না, আমি ধরেন যারা আল্লাহর ওলি তাদের অনেক মর্যাদা থাকে, অনেক ক্ষমতা থাকে, যারা আল্লাহর প্রেমিক তাদের। আপনি কি ওই ওই কোনো মাধ্যমকে কোনোভাবে যোগাযোগ করা যায়?
না, ওইটা না, ওই অত দূর না, অত দূর যাওয়া ওটা ওটা ঠিক না।
ও, তবে আমার চাকরি বাকরি হচ্ছে না, আমার চাকরি বাকরি, আমি বেকার হয়ে বসে আছি।
ও চাকরি বাকরি বেকার তো সবারই, বাংলাদেশ বলতে সবারই বেকার, বেকার ছাড়া কেউ না।
জি
যাই হোক আল্লাহর কাছে কাই বাই করেননি, মনে করেন আল্লাহকে ডাইকেন আপনি, এই হলো কথা। আর দেখা কোনো লাগবে না এমনি
হ্যাঁ, আপনার আপনি দোয়া আপনি দোয়া করলে হবে না, আপনি দোয়া করলে তো একটু বেশি হবে। একটা মনে করেন আমি প্রধানমন্ত্রীর সাথে আহ, প্রধানমন্ত্রীর সাথে যার সম্পর্ক বলো, তার কাছে বললে সে প্রধানমন্ত্রীকে বললে হয়ে যাবে, কিন্তু আল্লাহর সাথে আপনি সম্পর্ক ভালো, আপনাকে যদি বলা হয় তার মাধ্যমে বললে তাড়াতাড়ি হবে না জিনিসটা।
এমনি সাধারণ কাছে দিয়ে কেউ আসলে না, একটু পানি ভরে দিয়ে ভাই অসুখ বিষয় তা নাই,
তো এটা একটু দেখেন তো হয় কিনা চেষ্টা করে।
ওটা আপনার জন্য আমি দোয়া করবো আর কি, আল্লাহর কাছে চাকরি হয় না এটুকু আর কি। আর যা করে আল্লাহ, আল্লাহ হলো সর্বশক্তি আল্লাহর, মানুষ হলো উসিলে,
হ্যাঁ, সব সব সবকিছু আল্লাহ, সবকিছু দেওয়ার মালিক আল্লাহ, নেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া ক্ষমতা নেই।
এইটাই
কিন্তু আপনি হচ্ছে তার একটা প্রিয় বান্দা, আপনার আপনি দোয়া করলে হয়তো ফিরাবে না, এই জন্য আপনাকে বলা।
হয়তো এদিকে এদিকেই থাকে, আর ইয়ার স্যার বেশি কিছু না।
জি জি জি, সবকিছু দেওয়ার মালিক আল্লাহ, এতটুকু বিশ্বাস আছে ইনশাল্লাহ।
আল্লাহর কাছে কাই বাই করবো, এই আল্লাহর কাছে এটুকু।
জি জি,
আচ্ছা
হ্যালো,
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার কথা কি শেষ?
শেষ। আর
জি ভাই, আমি আপনার সাথে পরে কথা বলবো না এই বিষয়টা নিয়ে। হ্যাঁ ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আমি আপনার সাথে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, এখন যে বিষয়টা, উনি তো যে প্রশ্নটা করছেন তাতে চাকরি হলো দেওয়ার মালিক আল্লাহ, এটা তো আসলে দোয়া, এটা আলাদা জিনিস, তারপরেও আল্লাহ সবকিছু দেয়, তাই না?
হ্যাঁ
এটা আসলে মানুষের দ্বারা মানে উসিলা হয়, সেটা হচ্ছে আমার চেষ্টা করতে হবে, অন্যভাবে তো সম্ভব না। সম্ভব কাকা?
অলৌকিক, আমি অলৌকিক এই পাওয়ার এখানে এটা দিন কেমন আছে এখন ওইটা হলো
আর সে বোঝাইতে চাইছিল আপনারা যে অলৌকিক ভাবে আপনি যেন তার সাথে দেখা করেন, কিন্তু ওইটা তো আসলে আহ সম্ভব, সে সে কি নিতে পারবো, এটা হলো কথা।
ওইটা না, ওইটা ওইটা হবে না, ওইটা ওইটা ঠিক
তাহলে ওইটা সম্ভবই না, না? আচ্ছা।
অলৌকিক ভাবে মানে এটা।